এগরায় ইসকন আয়োজিত রথ উৎসবে উপস্থিত সাংসদ অভিনেত্রী জুন মালিয়া। মেদিনীপুরের নবনির্বাচিত সাংসদ হয়েছেন বিশিষ্ট অভিনেত্রী জুন মালিয়া। শনিবার বিকেল 5টা 30-এ পূর্ব মেদিনীপুর জেলার এগরার ইসকন আয়োজিত রথ উৎসবে আসেন সাংসদ জুন মালিয়া। এদিন তিনি মেলা ঘুরে দেখেন, পাশাপাশি ইসকনের ভক্তদের সাথে রথ উৎসবের শুভেচ্ছা বিনিময় করেন। প্রথমবার সাংসদ হওয়ার পরে তিনি এই এলাকায় এসেছেন। এলাকার মানুষকে নিজ হাতে মিষ্টিমুখ করান সাংসদ জুন মালিয়া। রথ উৎসব থেকে বেরোনোর পর এগরা শহর তৃণমূলের দলীয় কার্যালয়ে আসেন। তৃণমূল কর্মীদের সাথে দেখা করে শুভেচ্ছা বিনিময় করেন। এদিন উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সাউ, এগরা শহর তৃণমূলের সভাপতি উদয় শঙ্কর পাল, তৃণমূলের যুব নেতা সন্দীপ সিং সহ অন্যান্য ব্যক্তিবর্গরা।
কৃষ্ণ কৃষ্ণ।
সবাইকে ভালো করে কাজ করতে হবে।
রথযাত্রার আগে আপনি এগরা ইসকন মন্দিরে সামিল হলেন এবং কার্যত আজকে দেখা গেল আপনাকে মিষ্টি।
দেখুন, এই তো যেবার পর এই প্রথম আমার এগরায় আসা, তাই মিষ্টিমুখ তো সবাইকে করাতে হবে। এত আশীর্বাদ, এত ভালোবাসা পেয়েছি। এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ হয়ে দিল্লি গিয়েছি, সবই প্রভুর কৃপায় এবং আমার গণদেবতার কৃপায়। মেদিনীপুরের মানুষরা এত প্রাণ ভরে আমাকে আশীর্বাদ, ভালোবাসা দিয়েছেন। যবে থেকে এসেছি, যতবার গিয়েছি ক্যাম্পেনিংয়ের সময়, প্রচারের সময় অনেক অনেক ভালোবাসা পেয়েছি এগরা সকলের কাছে, সবার কাছে। তাই আজকে ধন্যবাদ, কৃতজ্ঞতা যাই বলবেন জানাতে এসেছি, মিষ্টিমুখও করাতে এসেছিলাম। এবং কালকে উল্টো রথ, তাই রথের দিন তো আসা হয়নি। রথের দিনও ওনারা বলেছিলেন, কিন্তু এবার রথের দিনে আমি মেদিনীপুর এবং খড়গপুরের জগন্নাথ মন্দির এবং সেখানেও ইসকন আছে, তাদের রথে ছিলাম, তাই উল্টো রথে এখানে এলাম।
মহিষাদলের প্রাচীন রথযাত্রা এবং তার পাশাপাশি এগরা, সামনের বছর আপনি আবার রথের দড়ি টানবেন।
আমার খুব সহজ হয়ে গেল পথ, কারণ এবারে বাড়ি থেকে কাকিমারা একটু মন খারাপই করছিল যে আমি যেতে পারিনি, এবং মারও একটু মন খারাপ হয়েছিল তার সাথে। তো দেখুন, প্রভুর মায়া, প্রভুর কৃপা যে আমার ওনাদেরই, উনি বলিয়ে দিলেন যে আসছে বছর এখানে থাকবো, রথের দিন, উল্টো রথের দিন মেদিনীপুরে যাব। আর যেহেতু এখানে থাকবো, এখান থেকে মহিষাদলের দূরত্ব বেশি নয়, তাই আমার মনে হচ্ছে দুটো রথেই থাকতে পারবো।
প্রথমবার আপনি সাংসদ হওয়ার পর এগরায় পা মানুষের কি স্বতঃস্ফূর্ত লক্ষ্য করছেন?
খুবই দেখতেই পাচ্ছেন, এখনো দাঁড়িয়ে আছেন সবাই ভিড় করে। এই স্বতঃস্ফূর্ততা আমি এর আগেও পেয়েছি, যেরকম আমি বললাম যে এর আগেও যতবার প্রচারে এসেছি এগরার মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে।
আগামী দিনে কি কি কাজ করবেন?
কাজ তো প্রচুর করতে হবে। তরুণবাবু আছেন এখানকার বিধায়ক, এবং সকলের সঙ্গে আলোচনা করে কাজ করতে হবে, আরও ডেভেলপমেন্টাল কাজ করতে হবে, তার জন্য আলাদা করে মিটিং করতে হবে আমাদের সবাইকে, এবং ডেফিনেটলি ভালো কাজ হবে।
বলছি, রাস্তাঘাট, পথবাতি, বিশ্রামগার, বলছি পথবাতি, রাস্তাঘাট, বিশ্রামগার, সেগুলো কি লক্ষ্য রয়েছে?
দেখুন, আমি স্ট্রিট ল্যাম্পের থেকেও বড় কাজ করতে চাইছি, কারণ যেহেতু এখন আমরা এমএলএ এমপি দুজনেই আছি মেদিনীপুর লোকসভা কেন্দ্রে, সেই জন্য কাজটাও ডাবল ইঞ্জিনই হবে, প্রকৃত অর্থে ডাবল ইঞ্জিন কাজ হবে এবার।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।